হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under third সেমিস্টারে মেজর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর পেপার সিক্স হিস্ট্রি যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। তোমাদের মেজর পেপার সিক্সে রয়েছে history of India six number যে পেপারটা রয়েছে বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ পুরো সুলতানি যুগটা তোমরা এই পেপারে পড়বে। এবার এখান থেকে কি কি তিন নম্বরের সাজেশনসগুলো দাঁড়াচ্ছে সেই নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা পাচ্ছ আমাদের কাছ থেকে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, how does the archaeological sources help us to known about known the history of Sultanate period? মানে সুলতানি যুগের ইতিহাস রচনা মানে জানার ক্ষেত্রে আমাদের প্রত্নতাত্ত্বিক উপাদান কতটা সাহায্য করে, অর্থাৎ আর্কিওলজিক্যাল সোর্সেস মানে প্রত্নতাত্ত্বিক উপাদান, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, how does the literary sources help us to know the history of the Sultanate period? মানে সুলতানি যুগের ইতিহাস জানার ক্ষেত্রে আমাদের সাহিত্যিক উপাদান কতটা কাজে লাগে। নেক্সট বলছে examine the significance of the term Khalji revolution, অর্থাৎ খলজি বিপ্লবের গুরুত্ব কি আছে। Then write a short note on Malik Kafur, very very important questions. Then write about Chishti Silsila during Sultanate period, এটা একসাথেই পড়বে চিস্তি অ্যান্ড সুরাবর্দী সিলসিলা। দেন বলছে what is Nayankara system, মানে নায়ক প্রথা বলতে কি বোঝো। নেক্সট বলছে write a short note on Ziauddin Barani, Ziauddin বারনির উপর একটি ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। দেন বলছে define the term Bandegani Chahalgani, very very important, Bandegani Chahalgani. Then write a short note on Iqta system, or দিয়ে বলেছে what do you mean by the term Iqta. Next বলছে who were Mongols, মানে মঙ্গল কারা, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে write a short note on the importance of the battle of Talikota, তালিকোটার যুদ্ধ সম্পর্কে এখানে লিখতে বলা হয়েছে গুরুত্বটা, ঠিক আছে। নেক্সট বলছে write a note on the first battle of Panipat fifteen twenty six, very very important questions. Then বলছে write a short note on Amir Khusrau, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then write a short note on Genghis Khan, ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন what were the attitude of Sultan Alauddin Khalji towards the ulemas, মানে উলেমাদের প্রতি আলাউদ্দিন খলজির নীতিগুলো কি ছিল সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Then write a note on Kabir, ভীষণ গুরুত্বপূর্ণ। দেন বলছে what is Mulfuzat, মুলফুজাত সম্পর্কে একটি টিকা লিখতে বলা হয়েছে বা মুলফুজাত কি। নেক্সট বলছে what do you mean by theocracy, ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কি বুঝি আমরা। Then give a brief assessment about the monetary system of the Sultanate age, মানে সুলতানি যুগে মুদ্রা ব্যবস্থা কেমন ছিল। নেক্সট বলছে what was the impact of the Timur invasion, মানে তৈমুরের ভারত আক্রমণের ফলাফল। নেক্সট বলছে এক্সট্রা কিছু তিন নাম্বার নোট দেওয়া আছে, write a short note on Razia, then who were the Khiljis, Khalji কারা। Then do you think that Firoz Shah Tughlaq was the Akbar on his age, মানে ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কার আকবর বলা যায়। দেন বলছে what was the functions of the wazir in the Sultanate administration, মানে সুলতানি শাসনে ওয়াজিরদের ভূমিকা কি ছিল। Then write a short note on Harihara second, মানে দ্বিতীয় হরিহর সম্পর্কে টিকা। Then write a short note on Chishtian Suhrawardi Silsila, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। Then write a short note on Tatiana. Next write a brief note on Ibn Battuta. Then write a short note বা brief note on Al Biruni. Then what write a short note on Khalifa. এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু কোয়েশ্চেন্স পাবেই পাবে। তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য কিন্তু এই প্রশ্নগুলো এই টাইমিং পিরিয়ডের মধ্যে তোমাকে পড়তেই হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.